আপনি ছবি নিয়ে নেন।
আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাকের পার্টি ছাত্র ফ্রন্টের এই জরুরী সংবাদ সম্মেলনে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের নেতৃবৃন্দকে বলবো, সাংবাদিক ভাইরা যারা আসন গ্রহণ করতে পারেননি তাদেরকে আপনারা বসার সুযোগ করে দেন। এখনই আমাদের সংবাদ সম্মেলন শুরু হতে যাচ্ছে। আজকে সংবাদ সম্মেলনে আমাদের সামনে বক্তব্য রাখবেন, বক্তব্য পেশ করবেন জাকের পার্টি ছাত্র ফ্রন্টের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রবিউল ইসলাম রবি ভাই। আপনারা সবাই আসন গ্রহণ করুন এবং গেটের বাইরে আরও সাংবাদিক ভাইরা যারা আসতেছেন ওদেরকে একটু আপনারা পথ করে দেন, তাদেরকে আপনারা ভিতরে ঢোকার ব্যবস্থা করে দেন।
সাংবাদিক ভাইদের বসার ব্যবস্থা করে দেন। আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা পিছনে দুইটা সারি খালি করে দেন।
আমাদের যারা রয়েছে একটু প্লিজ সাংবাদিকদেরকে
একটু বসার ব্যবস্থা।
সাংবাদিক।
আল্লাহু আকবার। ইসলাম, ঈমান, এহসান। দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে জাকের পার্টি ছাত্র ফ্রন্টের আজকের জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত জাকের পার্টি ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সবার প্রতি লাল গোলাপের শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন জাকের পার্টি ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব রবিউল ইসলাম রবি। উপস্থিত আছেন জাকের পার্টি চেয়ারম্যানের সম্মানিত প্রেস সচিব জনাব আলহাজ কাজী রাশেদুল হাসান রাশেদ। আরও উপস্থিত আছেন জাকের পার্টি ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত নেতৃবৃন্দ। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, এ পর্যায়ে আজকের এই জরুরি সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি জাকের পার্টি ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রবিউল ইসলাম রবি ভাইকে।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমাদের ছাত্র ফ্রন্টের নেতৃবৃন্দ এবং অন্যান্য সকলে যারা আছেন, সকলে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই জুলাই গণ অভ্যুত্থানে জাকের পার্টি ছাত্র ফ্রন্টের দুই নিবেদিত কর্মী, আপনারা সকলেই চেনেন, শহীদ ফারহান ফায়াজ ও জুয়েল সহ সকল বীর শহীদদের আত্মত্যাগ গভীরভাবে স্মরণ করছি। একই সাথে তিনাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা এখন অসুস্থ আছেন তাদের উন্নত চিকিৎসা সহ ব্যক্তি ছিলেন, কারণ এই আন্দোলনটা ছিল টোটাল সমস্ত জনগণের। সেই আন্দোলনে শুধু ছাত্র নয়, আপামর জনসাধারণ সেখানে অন্তর্ভুক্ত ছিল। সেক্ষেত্রে আমাদের দাবি, যারা শহীদ হয়েছেন, প্রত্যেক ভুগছেন, তাদের উন্নত চিকিৎসা তো করতেই হবে, তাদের ফ্যামিলির দায়। সেই বিষয়টা আমাদের মাথায়। অনেক অনেক সাংবাদিক আছেন যারা এখানে অসুস্থ হয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা পোষণ করছি যারা দৃঢ়চিত্তে ওই কঠিন পরিবেশের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে এই সাংবাদিক ভাইরা আপনারা যথেষ্ট, আমি কৃতজ্ঞতা পোষণ করছি, ধন্যবাদ জানাচ্ছি জাকের পার্টি ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে। আজ এই সাংবাদিক সম্মেলনে আগত ভাইদের এখানে বৈষম্য কতটুকু দূর হয়েছে, এই প্রশ্নটা একটা প্রশ্নতীর্থ চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনাদের সবার মনে রাখা উচিত, আমাদের আন্দোলন ছিল কোটা না কামনা আমরা করলেই শুধু চলবে না, আমরা যেই জন্য শহীদ হয়েছিল তাদেরকে সেই শহীদের যেই ত্যাগ, এই ত্যাগটাকে আমাদের অবশ্যই জাতিকে উপহার দেওয়া দরকার আছে বলে এই মেধার প্রয়োগ এবং প্রমাণ বহাল আছেন গাজীপুরের কৃতি সন্তান, অত্যন্ত বিনয়ী এবং একটি ভদ্র ছেলে। তারই সাথে সহযোদ্ধা জুলাই বিপ্লবে অত্যন্ত ঘনিষ্ঠভাবে যেভাবে আপনারা জানেন, অল্প কিছু সাথে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, মাওলানা রইসউদ্দিন, আপনারা নিশ্চয়ই সবাই ওয়াকিবহাল আছেন। তিনার মামলাটা নিতে বিলম্বিত হওয়ায়, যেহেতু আমি একটু আগে বলেছি এটা গাজীপুরের ঘটনা, জুয়েলও গাজীপুরের ঘটনা, জুয়েলও গাজীপুরের, আমার এই সহযোদ্ধা মিজানুর রহমান আহাদ সেও গাজীপুরের। অন্যায়ের প্রতিবাদের ক্ষেত্রে যেভাবে উনি জুলাই অন্যায়ের প্রতিবাদের ক্ষেত্রে যেভাবে উনি জুলাই বিপ্লবে আন্দোলন করেছেন, একইভাবে এই ন্যায়ের পথে ইমাম সাহেবের হত্যা যেহেতু হয়েছে, প্রতিবাদ চাওয়ার অধিকার নিশ্চয়ই আমাদের সবার আছে না নাই? সেই অধিকারকে কেন্দ্র করে উনি ন্যায় বিচারের জন্য দাবি করেছেন, যারই প্রেক্ষাপটে স্থানীয় কিছু কুচক্রী মহল রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য গত 5ই মে ভোর রাতে জাকের পার্টি ভোর রাতে।